একজন মহিলা মাত্র 9 দিন আগে কালিমা পড়ে মুসলমান হয়েছে। কয়দিন আগে? আওয়াজটা বলতে হবে, কয়দিন আগে? 9 দিন আগে। 9 দিন আগে কালিমা পড়ার পরেই মেয়েটার মধ্যে এমন জ্ঞান আসছে, এমন ইমানি জজবা আসছে, আল্লাহ রসুলের কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি একটু দয়া করে জেনার বিচার করে দেন। মেয়েটা হলো গর্ভবতী, পেটে বাচ্চা আছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাকে দেখে তো মনে হয় তুমি একজন গর্ভবতী। বলে, হুজুর হ্যাঁ, আমি সেই বিচার নিতে এসেছি। ইসলাম ইমান এমন একটা জিনিস যে যেই জায়গায় অবৈধভাবে সন্তান পেটে ধারণ করা যায়। আপনাদের কষ্ট হইতেছে নাকি? কারো কষ্ট হয়নি, একটু হা হোক। এই মেয়েটা চলে আসলেন, আল্লাহ নবী ডাক দা বলেন, শোনো, মেয়ে বাচ্চার ডেলিভারি না হওয়া পর্যন্ত তোমার শরীয়তের বিচার হবে না। আল্লাহর বান্দি ওই মুহূর্তের মধ্যে ফ্যাল ফ্যাল করে চোখের পানি ফেলে কান্নায় বিজড়িত হয়ে গেলেন। আর বলে, রব্বুল আলামিন, এই মুহূর্তের মধ্যে যদি তোমার আজরাইল এসে যায় আর আমি বান্দি যদি এখন মারা যাই, জেনাকারিনী হিসাবে আমি মৃত্যুবরণ করব। আল্লাহ কাল ময়দানে হাসরে তোমার ওই কাঠগাড়ায় দাঁড়িয়ে আমি জেনাকারিনী হিসাবে জাহান্নামে চলে যাব, আমার বুঝি শরীয়তের বিচার হলো না। কয়দিন আগে কালেমা পড়ছে? আর একটু জোরে বলুন। আমরা যারা এখানে আসছি কমসে কম এমনও মানুষ আছে আমাদের বয়স 80-90 হয়ে গেছে, এখনো পর্যন্ত আমরা 4টা কালেমাই জানি, জানাজার দোয়া জানি না। আমি সেদিন এক জানাজায় গিয়ে বললাম যে কেউ যদি কারো জানাজায় যদি ফাঁকি দেন, কিছু যদি না পড়েন, তাহলে আপনার জানাজাও মানুষ ফাঁকি দিব। কথা বলুন ঠিক কিনা? কেউ যদি জানাজায় অংশগ্রহণ করে, আল্লাহর নবী বলেন তার আমল নামায় আল্লাহ পাক 1 কেরাত পরিমাণ সওয়াব দিবে। কেরাত কাকে বলে? উহুদ পাহাড় যত বড় ওই পরিমাণ সওয়াব আল্লাহ তার আমল নামায় দিবে। আর জানাজাও পড়লো, মানুষ মাটি দিল, 2 কেরাত পরিমাণ সওয়াব দিবে। তাহলে এত সওয়াব আল্লাহ পাক রেখে দিয়েছে। আমার ভাইয়েরা, সেই জানাজার 4টা দোয়া আমরা জানি। এখন যদি এই নুরানি মাদ্রাসায় যান, ছোট ছোট মাসুম বাচ্চারা ওরা যখন হাদিস কয়, আমাদের মতো আলেম ফেল। আখলিস দিনিকা একফিকাল আমালুল কালিল, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। আমি টাইটেল পাস করলাম, দাওরা পাস করলাম, অনেক কিছু করলাম, ডিগ্রির অভাব নাই, কিন্তু আমল নাই, কাজ হবে। মেয়েটি চলে গেল, বাড়ি চলে গেলেন। 9 মাস 10 দিন পর যখন বাচ্চা ডেলিভারি হয়ে গেল, ইন্নামা মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, মুমিন যারা তাদের অন্তরটা আল্লাহর ভয়ে থরথর করে কম্পন করে। সুবহানাল্লাহ, জোরে বলুন। মুমিনরা কার ভয়ে কাঁপে আর আমরা কার ভয়ে কাঁপি? যাতে জুতার মালা গলায় না আসে। কথা কন না কেন? দুনিয়ার মানুষ দিয়ে ওর চারটা হাত পাও, আমারও চারটা হাত পাও, তাকে দেখে আমরা ভয় পাই। কিন্তু আল্লাহ বলে অত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো। এ মুমিন মুসলমান ভাইয়ের আমার, আল্লাহর বান্দি 9 মাস 10 দিন পর যখন বাচ্চা ডেলিভারি হয়ে গেল, রক্ত পরিষ্কার করে বাচ্চা কোলে নিয়ে ওই মুহূর্তের মধ্যে শরীয়তের বিচার নেওয়ার জন্য রওনা হলেন। সুবহানাল্লাহ। তার তো 40 দিন ব্লিডিং হতেই থাকে, কথা কন ঠিক কিনা? এজন্য আল্লাহ তার জন্য নামাজও মাফ করে দিয়েছে। আমার ভাইয়েরা, মেয়েটি গিয়া আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে বলে, হুজুর এই যে বাচ্চা হয়েছে আমার বিচার করো। নবীজি ডাক দেখো, শোনো, বিচার কেমনে করব তোমার? এই বাচ্চাকে 2.5 বছর দুধ দান করার দায়িত্ব আল্লাহ তোমার উপর দিয়েছে। আমাদের দেশে মানুষ কয় জারক সন্তান, কথাটাকে আসলে ঠিক? জারক হলো যে দুইটাই অবৈধ মেলন করেছে, এরাই দুজন হলো জারক, কিন্তু বাচ্চা কিন্তু নিষ্পাপ। কথা কন না কেন? বাচ্চা হলো নিষ্পাপ, নিষ্পাপকে আমরা জারক বলি, কিন্তু যে দুইটা জারক, সেই দুই জারককে আমরা জারক বলি না। মেয়েটা ওই মুহূর্তের মধ্যে কাঁদতে কাঁদতে রওনা হয়ে গেল। কেন কান্না করে একটু বলুন? কার ভয়ে, কিসের জন্য? আমার বিচার দুনিয়ায় হোক, আখিরাতের বিচার কঠিন বিচার, ওই বিচার আমি মাপ পাবো না। ওই বিচার এমন বিচার হয়ে যাবে জাহান্নামের আমি কান্ডারি হয়ে যাব। এই মুহূর্তে কি করলেন? বাচ্চা নিয়ে বাড়ি গেলেন। 1-2 দিন নয়, 2.5 বছর দুধ দান করে। প্রত্যেকটি মা এক একটা বাচ্চাকে 70 মণ করে দুধ পান করায়। সুবহানাল্লাহ, জোরে বলো। কয় মণ? একজন মা যদি একবারে হালকা পাতলাও থাকে, শুধু হাড় থাকে, আমরা মনে করি এর পেটের থেকে কয় ফোঁটা দুধ আর আসে। আমার ভাইয়েরা, প্রায় 70 মনের দুধ আমরা প্রত্যেকটি সন্তান খেয়েছি। সেই সব সন্তানগুলো আজও সেই মা বাবাকে দেখার মতো সন্তান বাংলার জমিনে কমই আছে। কথা বলুন ঠিক কিনা? এই বাচ্চা যখন 2.5 বছর বয়স হয়ে গেছে, এক হাতে খেজুর আর এক হাতে রুটি দিয়ে নিয়ে রওনা হলেন। বাচ্চাটা 2.5 বছর বয়সের সময় আধো করে হাঁটতে পারে।
কষ্ট হইতেছে, কষ্ট হইতেছে। আজকে সুবিধা আছে, টেহা না রাখবো না, কথা কন না কেন? আজকে সুবিধা আছে, আজকে টাকা দিতে হবে না, আজকে খালি মন বইরা কথা শুনবেন। আল্লাহ যেন হেদায়েতমূলক কথা বলে দেয়। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিবের কাছে এসে বললেন, হুজুর এই তো দেখেন আমার বাচ্চা নিজ হাতে খানা খেতে পারে, ডান হাতে খেজুর, বাম হাতে রুটি। নবীজি বললেন, আবু বকর, এ মেয়েটা তোমার বাচ্চা আমার কোলে দাও। আল্লাহ নবী যে বাচ্চা কোলে নিলেন, আপনারা বলুন বাচ্চাটার নসিব ভালো না খারাপ? জোরে বলুন। এমনি করে বাচ্চা কোলে নিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলেন, আবু বকর, এই মেয়েটার জন্য মাটি খনন করো। মাটি খনন শুরু হয়ে গেল, মাথা পর্যন্ত মাটির নিচে পুঁতে দিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আবু বকর পাথর নিক্ষেপ করো। পাথর প্রথম যখন নিক্ষেপ করলেন, কয় বছরের বাচ্চা আল্লাহর নবীর কোলে দিলেন? জোরে বলুন না কেন? এই বাচ্চাটা কিছুক্ষণের মধ্যেই এতিম হয়ে যাবে, মা দুনিয়ায় থাকবে না। আর কেমন মা, এই মুহূর্তের মধ্যে বাচ্চার প্রতি মায়া নাই, পৃথিবীর প্রতি কোনো মায়া নাই, মায়া হলো আমার আল্লাহর প্রতি। ওই আল্লাহর কাছে যেন আমি খাঁটি ইমানদার বান্দি হিসাবে যেন পৌঁছতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রথম যখন পাথর দিলেন, ঘাড়ে লাগলো, ঘাড়ের শলাটা যখন ভেঙে গেল, এই ভাঙ্গা গলা নিয়ে তিনি রসুলের দিকে তাকালেন। আল্লাহর হাবিবের পবিত্র জবান মোবারক থেকে আওয়াজ আসে কিনা, আমি এই কাজের থেকে নিষ্পাপ হয়ে গেলাম। আল্লাহ নবী ডাক দেখা, আবু বকর পাথর মারো। আমগর দেশে যদি এ কাজ করে, তারপরে কোরআন শরীফ মাথায় করে কয় করি নেই। এইরকম ভালো মানুষ আছে না? এটা কি ভালো? কতক্ষণ ভালো? খালি বর্ণনা জারক, এত জারক যে যেটা ভাষা দ্বারা বলতে পারলাম না। মেয়েটাকে কি করতেছে যেন খুশি হইলাম। মাঝখানে খালি করলেন, এখনো কি করোনা আছে? করোনার সিস্টেম কিন্তু এখনো গেল না। আর আজকে তো শীতের মাত্রা একটু কম আছে, কথা কন ঠিক কিনা? কাজেই আপনার একটু আরবিতে কথা আছে, আল হারাকাতু বারাকাতু, হরকত মে বরকত হয়, নড়াচড়ার মধ্যেই উন্নতি হয়। সামনে আসেন, পিসির ভাইদের বসার একটু সুযোগ করে দেন। আমি ওই ফ্যাসিলিটিটা দিছিলাম আমি আপনাদের। আল্লাহু আকবার। 2 নম্বর পাথর মারতে বলেন, কয় নম্বর? আওয়াজ দা বলো।
2 নম্বর পাথর যখন মারলেন, এবার তার চাপায় লাগে গেল, চাপার দাঁত ভেঙে গেছে। দুই হাত দেয়া মুখের রক্তগুলি তিনি ধরলেন, নবীজির দিকে ফেল ফেল করে তাকিয়ে আছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবান থেকে আওয়াজ আসুক, আমি নিষ্পাপ হয়ে গেলাম। আল্লাহ নবী ডাক দেবে, আবু বকর আবার পাথর মারো। 3 নম্বর পাথর যখন নিক্ষেপ করলেন, মাথায় লেগে গেল। মাথা থেকে এক ফোঁটা রক্ত ছিটে গাইয়া অন্য সাহাবার গায়ে লেগে গেছে। সাহাবা চিৎকার মেরে ডাক দেখো, আল্লাহ, একজন জেনাকারিনীর রক্ত আমার গায়ে লাগলো, আমি কি এই রোগে আক্রান্ত হয়ে গেলাম কিনা? আমার আপনার নবী ডাক দেখায়, আবু বকর, এই মুহূর্তে যে বান্দি মগজের ভিতরে পাথর লেগেছে, এই বান্দি ইমানি হালাতে দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে। আল্লাহর বান্দি ডাক দেখা, রব্বুল আলামিন, আল্লাহ, তোমার হাবিবের পবিত্র জবান থেকে আমি ইমানদার বান্দি হইয়া দুনিয়া থেকে বিদায় নেই, আমার জীবন সার্থক। সুবহানাল্লাহ, জোরে বলুন। এটা হলো ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন যারা, তাদের অন্তরটা কার ভয়ে কাঁদবে? আরো জোরে বলো। নবীজির এক সাহাবা খেজুর বিক্রি করে। কি বিক্রি করে? মহিলা কাস্টমার আসছে। কোন কাস্টমার? আচ্ছা কন্ত মহিলা কাস্টমার যদি কোনো দোকানে আসে, আমরা যারা পুরুষ মানুষ, এমন সময় দেখা যায় মহিলা কাস্টমার আসছে। কি কাস্টমার? মহিলা কাস্টমার আসে, কয় ভাইজান খেজুর ভালো খেজুর আছে, আপনারা কেউ কি তোরাবগঞ্জ বাজারে যা কইছেন ভাই পচা বেগুন দেন? একজন মানুষ হাত তুলে দেখেন, পাগল যে আও বুঝাই ইশারে আমার একটু ভালো খেজুর দাও, ভালো তরকারি দাও। দোকানদার বলছে, ভাই আপনার ভালো খেজুর আমার দোকানের ভেতরে আছে, ঘরের ভেতরে। মেয়েটি ঘরের ভেতরে যায় বলে, কোন কার্টনে আপনার ভালো খেজুর? আমি আইসা দিতেছি। ওনার কি নিয়াত ভালো? কথা কন না কেন? বাড়ির ভিতরে ঘরের ভিতরে গেলাম, কোথায় খেজুর ভালো খেজুর দেখাম। এই সাহাবা যাইয়া মেয়েটির হাতের কবজি ধরে ফেলছেন। মেয়েটি হলো আল্লাহওয়ালা, ভয় আছে তার অন্তরে কার? ডাক দেখো, ইত্তাকিল্লাহ আব্দুল্লাহ, ইত্তাকিল্লাহ আব্দুল্লাহ, ইত্তাকিল্লাহ আব্দুল্লাহ, আল্লাহকে ভয় করো আল্লাহর বান্দা। অমনি এই সাহাবা এমন করে হাতটা ফিকিয়ে ফেলে দিলেন, মনে হয় মেয়েটার হাতটা ছিঁড়ে যাবে।
মেয়েটাকে ডাক কয়, তাড়াতাড়ি আমার ঘর থেকে বের হও। ঘর থেকে বের হলেন, কার্টন যত বাইরে ছিল সব ঘরে ঢুকালেন, তালা ঝুলায় দিয়ে আল্লাহ নবীর কাছে দৌড় শুরু করলেন। কেন গেলেন? এই যে কথাটা তিনি খুলে বলবেন, আমি তো আসামি হয়ে গেলাম। কথা বলেন না কেন? আমগর দেশে এমন কিছু মানুষ আছে, পুরুষ মানুষ, তারা নিজের বোর সাথে কথা কয় কুকুরের মতো স্বভাব, নাউজুবিল্লাহ মিন জালিক। আর অন্যের সাথে কথা কইলে গেলে মনে হয় যে মধু টস টস করে পড়তেছে। কথা কোন ঠিক কিনা? মৌচাক থেকে এই যে এখন তো সরিষা ফুলের মধু, এটা খাইতেও টেস্ট বেশি। কথা কন, কিন্তু বর্তমান যুগে মৌমাছি এখন ফুলের ভিতরে দেখা যায় না, কারণ চার নামি ব্যবসা সরিষার মধ্যেও লাইগে গেছে, লাগে নাই? এই জন্য মধু বললা কয় আর তকর কাছে আমি নাই, সরে গেলাম। কারণ আমি যে মধু সংগ্রহ করি, আমার এই মধুর ভিতরে 100 রোগের ওষুধ আছে। সুবহানাল্লাহ, জোরে কম। আল্লাহ নবী হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তিনি বেশি সময় কাটায়। সব স্ত্রীরা স্ট্রাইক করলো, হুজুর আমগর ঘরে যে টাইম কাটায় তার চেয়ে হাফসার ঘরে কেন বেশি টাইম কাটায়? এবার নবীজি বললেন, আমি আর জীবনে মধু খাবো না। আল্লাহ ডাক দেখা, জিবরিল তাড়াতাড়ি যাও, আমার হাবিবকে বলো মধুর ভিতরে আমি 100 রোগের মেডিসিন দিয়ে রাখছি, আমার নবী যদি মধু পান না করে উম্মতের জন্য মধু হারাম হয়ে যাবে। আল্লাহ নবী ডাক দেখায়, আমার হাফসা কোথায় আছো, তাড়াতাড়ি করে আমার মধু দাও। মধু পান করলেন। বিবিরা ডাক দেখা, হুজুর কসম আল্লাহর, আমরা যে কথাটা বলছি, ডাক দেখায় মাগাজির গন্ধ আসে। মাগাজি একটা রসুনের মতো ফল, বিটকাল গন্ধ। হুজুরের থেকে এই গন্ধ আসে, কিন্তু আপনার থেকে গন্ধ আসে না। আমরা বলতে চাই, আমাদের ঘরে যে টাইম কাটান তার চেয়ে হাফসার ঘরে কেন বেশি টাইম কাটান? নবীজি ডাক দেখায়, বিবি শোনো, আমার হাফসা মধু দিয়া শরবত বানিয়ে দেয়, এই শরবত খাইতে একটু সময় লাগে, মধু কি ডক ডক করে গিলা খাইতে পারবেন? যারা কথা কন না তারা বোধহয় খান, মধু খাওয়া লাগে। যারা খান না তারা বোধহয় জীবনে দেখেনও নাই। কথা কন না। আজকে আমার একটু ভালো লাগতেছে, এইখানে যদি আর বক্তা না থাকতো আজকে 4টা 5টা ঘন্টা আমি কইতে পারতাম, আমার আত্মা ফাটাই আওয়াজ করতাম, কিন্তু অল্পই বসে যায়। কথা বলেন না কেন? এমন সময় হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে, আমাকে মধু দাও। আমার বন্ধুরা, এই সাহাবা জায়গায় হুজুর আমার দোকানে একজন মহিলা কাস্টমার আসছিল, সে আমার কাছে ভালো খেজুর চাইলো। আমি বললাম ঘরের ভেতরে আছে, কিন্তু ঘরের ভিতরে যাওয়ার পর তার হাতের কবজি ধরলাম। সত্য কথা বলছে না মিথ্যা কথা বলছে? কার জন্য বাঁচার জন্য, কার কাছ থেকে? আল্লাহর পবিত্র হাত থেকে বাঁচার জন্য। এমনি করে নবীজি ডাক দা বলে, এখনো তোমার পুরা শরীরটা কম্পন করতেছে কার ভয়ে? আল্লাহ নবী ডাক দেখা, সাহাবা ফিরে যাও, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ, জোরে বলো। লা তাহনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহ কয়, বান্দা কত গুনাহ করছো, তোমার গুনার সীমা আছে, আমি আল্লাহ আমার দয়ার সীমা নাই। সুবহানাল্লাহ, জোরে বলো। আমার বন্ধু ভাইয়েরা, আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনেন। এবার শুনেন, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি উনি মাদ্রাসায় বুখারী পড়ায়, কি পড়ায়? সুরগান হাদিস বুখারী পড়াচ্ছেন। ওনার এক ছাত্র তলবেলেম মাদ্রাসায় যায়, দুইজন যুবক ছেলে এসে ডাক ডাকায়, ভাই এই বাড়িতে একজন মেয়ে মানুষ পেটের ব্যথায় কান্না করে, আর ওই মেয়েটা পাঠাই দিছে, যদি ওই ছেলেটার আইনা দিতে পারিস তখন 300 করে টাকা দিবি। ওরা এসে কিসের লোভে? এটা জোরে কম, টাকার লোভে এসে গেছে, 300 টাকা দিবে। এই কথা বলার পর ছেলেকে বলে, ভাই যান রুগী দেখবার জানাবো, চলো। কয় আমি ডাক্তারও না কবিরাজও না, আমি ট্রিটমেন্ট কিছু জানি না। কয় না যাওয়া লাগবে। এখন যায় না দেখে হাতা গোছায়, কি কয়? হাতা গোছান মানেই ধরবো। আর কেউ যদি এই জায়গায় জাকি দেয় যায়, খুশি হইলাম, আমার শ্রোতা সবই বোঝে, খালি মানে না। কথা কন ঠিক কিনা? আল্লাহু আকবার। মাস্তান যারা তারা এই জায়গায় জাকি দেয়। কোরআন শরীফে আটার জায়গায় মাস্তানের কথা আসছে, তাহলে বোঝা গেল মাস্তান সেই যুগেও ছিল, কিন্তু এখনকার মতো এই বগাইটা মাস্তান না। দেখবেন নিম্ন শ্রেণীর মানুষ, আল্লাহ নবী বলেন আমার উম্মতের উপর এমন একটা সময় আসবে, দাসীর ছেলে বাদির ছেলে তারাই দেশ শাসন করবে, তারাই মাতবার হবে, দুনিয়া পরিচালনা করতে চাবে, কিন্তু মানুষ শান্তি পাবে না। ঠিক আছে, এটা একটা ভাব ধরছে। আল্লাহ সবাইকে তুমি হেদায়েত নসিব করো, বলুন আমিন। এ ছেলেটা যখন দেখলেন হাতা গোছায়, ও ছেলেও হাতা গোছায়। বদমাইশ যারা তারা গারও ধরতে পারে। খুশি হইলাম, অর্ধেক আমি কুমার, অর্ধেক আপনারা করবেন। ওরা দেখলো পাও ধরা বাদ দেখুন, তার ঘাড় ধরা বাদ দা পাও ধরলাম। আলেম মানুষ তো দিলটা খুব নরম হয়ে গেছে। যাক, আর কিছু না জানলে তো সূরায়ে ফাতিহা যাবে। আস্তে করে রওনা হলেন, চলো যাই। ওরা দুইজন আগে যায়, ওই ওনাদের ম্যানেজারের সাথে দেখা করছে। ম্যানেজার বুঝছেন তো, ওই মেয়েটার কাছে গেছে, টাকা দাও। টাকা 300 দিছে, কয় গেট তো তিনটা, তিন গেটে তালা ঝুলাও। কয় গেটে? তিন গেটে তালা ঝুলাও। তিন গেটে তালা ঝুলাই দিছে, ওরা তিনজন বের হয়ে যায়। এখন এই যুবক একা রয়েছে, কিন্তু চাদর মুড়ি দিয়ে কে যেন শুয়ে আছে, নাড়াচাড়া দেয় না। ও জানে ফাঁদে গুগু আটকাইছি, এর যাওয়ার কোনো ক্ষমতা নাই, তালা তিনটা ঝোলে, কথা কন না কেন? কিছুক্ষণের মধ্যে মেয়েটা চাদরের নিচের থেকে মুখটা বের করে মুচকি হাসি দেয়। আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন-নিসাউ হিবালাতিশ শায়াতিন, মেয়েগুলো শয়তানের জাল, মানুষকে মারতেও পারে বাঁচাতে পারে, কথা বলুন ঠিক কিনা? মুচকি হাসি দিছে, এই হাসির মধ্যে ভালো না খারাপ? জোরে কন, আরো জোরে। আমার ভাইয়েরা, ছেলেটা দেখলো এর থেকে বাঁচা যায় কেমনে, আমি একটু টয়লেট করে আসি। পায়খানায় গেছে, বুঝেন নাই? পায়খানায় যায় দেখছে মল অনেক নিচে, নিজের মল নিজে হাতে নিয়ে সারা শরীরে সরিষার তেলের মতো করে মাইখে নিয়েছে। ওর কাছে যখন আসছে তখন এক মিনিট আগে ছিল ফুলের মতো, এখন হয়েছে দুর্গন্ধ। কথা কন ঠিক কিনা? এই বের হ। ছেলেটা কয় বের হবো, গেট খোলো, তিনটা তালা খোলো। কয় তোর জন্য খোলা হবে না, বের হ। জোর যার খুশি হইলাম। মাঝে মধ্যে আমি কমু আপনাদের কষ্ট হইতেছে, এটা কিন্তু জোরে কনা, ওই জোরে কইলে আমার স্পিড বাড়বো, কথা বোঝেন নাই? খুশি হইলাম। আমার বাবারা ভাইয়ের আমার, এখন কয় তুই বের হয়ে যা। ওই তলবে ইলম মাদ্রাসার ছাত্র যিনি, তিনি বলেন দেখুন ছাত্র যারা, তাদের ইমান কিরকম তাজা থাকতে হবে। বর্তমান যুগে ছাত্র যারা রাস্তার দিকে বাড়ি ফিরে যায়, কয় আজকে ছাড় আহে নাই। কথা কেন? আসলে কি সত্য কথা কইছে? ও সারা বেলা খালি মোবাইল দেখছে, আইসা কয় আজকে স্যার আসে নাই। আমার বন্ধুরা আমার, এমনি করে যখন বললেন, বলার সাথে সাথে ছাত্রটা চক্ষু বন্ধ করে ডাক দেবে, আল্লাহ তোমার ইউসুফ আলাইহিস সালাতু সালামকে জুলাইখা কয় গেটের মধ্যে আটকাইছিল? জোরে বলেন না কেন? 7 গেটে ঢুকাইছিল। আল্লাহ সেইখান থেকে তোমার ইউসুফকে যদি তুমি বাঁচাইতে পারো। ইউসুফ আলাইহিস সালাতু সালামকে আমার আল্লাহ ডাক দেখো, ইউসুফ তুমি তোমার আল্লাহকে ভয় করার মতো ভয় করো। ওই মুহূর্তে দৌড় শুরু করে দিয়েছে। জুলাইখা ইউসুফের দিকে তাকাইয়া চাবি ঝুলাই আর কয়, ইউসুফ তালা ঝুলছে, চাবি কার কাছে? জোরে কর না কেন? আমার কাছে। দৌড়ে লাভ নাই, আজকে পালাইতে পারবা না। অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, ইজ্জত দেওয়ার মালিককে, বেইজ্জতি করার মালিককে।
আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সব ক্ষমতার মালিক আল্লাহ। আমার বন্ধু ভাইরা আমার, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু সালাম যখন দৌড় শুরু করে দিয়েছে, দরজার কাছে যায়, খুলতে দেরি হয় না, খুলে দেয় কি? ঠাস ঠাস করে দরজা খসে যায়, অটো লক। 7 নম্বর গেটের কাছে যখন গেছে, জুলাইখা কয় চাবি তো আমার কাছে, কিন্তু তালা খসে কেমন? তালার মালিককে আরো জোরে। আল্লাহ যদি বলে কোন হং ফায়া কোন, সাথে সাথে হয়ে যায়, তালা খসে যায়। জুলাইখা কয় সর্বনাশ হলো রে। এবার জুলাইখা পিছে পিছে দৌড় যাইয়া ইউসুফের জামার পিছে যখন টান দেয়, জামা ছিঁড়ে যায়, ইউসুফ ঠিকই চলে যায়। সুবহানাল্লাহ জোরে কম। আজিজ মেসের সামনে এসেছে। এবার জুলাইখা কয় দেখলা তোমার গোলামের কারবার, গোলামের কারবার। ওই আজিজ মেসেরও জানে এই একটা চরিত্রবান ছেলে যত নষ্টার মূল হইলি জুলাইখা তুই। কথা আমি ঠিক কইবার নিয়ে আইছি, পিছনে যারা দাঁড়াইছে বসার চান্স পাইতেছেন, একটু চান্স করে দেন। আল্লাহু আকবার। আমার বন্ধুরা আমার, এমনি করে যখন ওই ছেলে ডাক দেখো, আল্লাহ আমাকে ওইভাবে পার করে দাও, কে যেন কয় তুমি চোখ বন্ধ করে দৌড় শুরু করে দাও। আল্লাহর বান্দা যখনই চোখ বন্ধ করে দৌড় শুরু করে দিয়েছেন, যেতে যেতে এমন ভাবে দৌড়ায় আর দৌড়ায়, হঠাৎ করে চোখ খুলে কয় আমি কি মাদ্রাসার কাছে আসলাম না গেটের মধ্যেই রইলাম? চোখ খুলে দেখে মাদ্রাসার বারান্দা আসছে। সুবহানাল্লাহ। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ছাত্রদের বুখারী পড়াচ্ছেন। ছেলেটি ভাবলো, আল্লাহ এই ময়লাযুক্ত শরীর নিয়ে যদি আমি মাদ্রাসার রুমে ঢুকে যাই, দুর্গন্ধে কেউ থাকতে পারবে না। আবার যদি ধৌত করতে যাই, সবক শোনার থেকে বঞ্চিত হয়ে যাব। তড়িৎ গতিতে ধৌত করে সবার পেছনের বেঞ্চে যা বসলেন। কিছুক্ষণের মধ্যেই শাহ আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলে, বাবা গো, তোমাদের মধ্যে এত সুন্দর ঘ্রাণ কে লাগাই নিয়ে আসছাও? কে লাগাইছো একটু বলো। এক একজন এক একজনের শরীরের দিকে নাক ডাক ঘ্রাণ নাই, কিন্তু কারো কাছে নয়। ওই ছেলেটা সবার পেছনের বেঞ্চে ফেলফাল করে চোখের পানি ছেড়ে দেয়, ডাক দেবে, আল্লাহ আমার দুর্গন্ধ বুঝি হুজুর এটা বোঝায়। তিনি উল্টা তিনি বলতেছেন মিশকাম মারার মতো। এক ছাত্র কাছে এসে ডাক দেখা, হুজুর ওর থেকে এই গ্রাম পাওয়া যায়। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবা বলো, এত সুন্দর গ্রাম তুমি কোন জায়গা থেকে লাগাই নিয়ে আস?
ছেলেটি ফেল ফেল করে চোখের পানি মুছে আর কাঁদে ডাক ডাক, হুজুর আমি এরকম একজন যুবতী মহিলার কবলে পড়ে গিয়েছিলাম, আমাকে তালাবদ্ধ করে রাখলো। এই ঘটনা যখন খুলে বললাম, আমি নিজের মল নিজে হাতে নিয়ে সারা দেহের ভিতরে মাখিয়ে নিয়ে আসলাম। আল্লাহর বান্দা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ডাক ডাক, বাবা আল্লাহর ভয় নিয়ে তুমি কি করেছো? নিজের মল নিজের শরীরে নেওয়ার কারণে মহান রব্বুল আলামিন মলকে দূর করে দিয়া মিশক আম্বারার গ্রাম তোমার শরীরে আল্লাহ দিয়েছে। সুবহানাল্লাহ, জোরে বলুন। এই ভয় যদি থাকে ইয়াকে মুমিন বলা হয়। কথা বল আমার বন্ধু দরদিরা। 2 নম্বর হলো ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াত জাদাতুহুম ঈমানা। মুমিনের সামনে যদি কোরআনের আয়াত তেলাওয়াত করা হয় তখন তার ঈমান বেড়ে যায়। একটু জোরে কর না কেন? আর একটু জোরে বলুন। বিশ্ব চ্যাম্পিয়ন কারি আব্দুল বাসেত, মিশরের ভিতরে একটা রাশিয়ায় কনফারেন্স শুরু হয়ে গেল। এই কনফারেন্সে প্রেসিডেন্টরা বক্তব্য রাখবে, আর কেউ রাখবে না। কিন্তু মিশরের প্রেসিডেন্ট কি করছে? আব্দুল বাসেত রিলিজ। প্রেসিডেন্টরা বলে আজকে তো প্রেসিডেন্ট সমাবেশ, কথা হবে অল্প কিন্তু ব্যাপক আলোচনা হবে। বলে আজকে আমার বক্তব্য আমার আব্দুল বাসেত। সভাপতি ইনি ভাই, আমার একটা কাহিনী মনে হয়েছিল, তা আমি এটা করবো না, কইতে গেলে সময় কুলাবে না, তাও একটু ছোট্ট করে বলি। আমি একটা বিনা দাওয়াতে এক জায়গায় মাহফিলে গেছি পাবনায়। যারা দিন নিচে দুইজনে, এরা খালি কইছে যদি আলোচনা শুনলি ভালো লাগে তাহলে টেহা দিয়ে, নাইলে আমরাই দিব। আমার একটা দোকানের মধ্যে পাও বাস করে আমি এনে শুয়ে রয়েছি। ওই একটা বেড়া আইছিল, ওই বেড়ার কিছু টাইম দেন আছে। মৌলানা লুৎফর রহমান ওনার নাম, উনি বললেন যে প্রধান বক্তার আগে ওনাকে দেন। মনে মনে কইছে আল্লাহ কোন জায়গায় আল্লাহ বলে জীবনে ইজ্জত সম্মান সব গেল, ভিক্ষা করে না টাইম দিতেছি। তো যাকে আপনাদের দোয়ায় আলোচনা হয়ে গেল। এখন কয় হুজুর একটু কালেকশনও করি, আগামীকালকে আবার আমরা এইখানেই মাহফিল দিব, আমরা থাকা লাগবো। ফকরান না শুক্রান বলছি। আমার বন্ধুরা, কথা হলো এই জন্যই বলছি, আপনারা হয়তো ভাবতে পারেন ডুবাইলবাসী যে কি জানি রশিদ সাহেব তো আমার এই রশিদ সাহেব কি কন, যেদিন থেকে ওয়াজ করতেছি আপনারা কি শোনা বাদ দিচ্ছেন যে আর ওয়াজ শুনবো না? এটা আল্লাহ পাকের পক্ষ থেকে মহব্বত ভালোবাসা, কথা কন ঠিক কিনা? তো যাক, কারি আব্দুল বাসেত তেলাওয়াত শুরু করছে। এখন সভাপতি গেল যে সময় মতো কিন্তু কলিং এ টিভি দিবে। কারি আব্দুল বাসেত যখন তেলাওয়াত শুরু করে দিয়েছে, বাইরা দুই কান ধরে তেলাওয়াত করে, কয় না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ও তোমার আউযুবিল্লাহি সব বিদুর কাইটে গেছে। সুবহানাল্লাহ জোরে কও। সবাই খালি মাথা নাড়া দেয়। আল্লাহর কোরআনকে যদি প্রশ্ন করেন, কোরআন তোমার বাড়ি কোথায়? আল্লাহর কোরআন বলে বাল হুয়া কুরআনুম মাজিদুম ফি লাউহিম মাহফুজ। আমি কোরআন ছিলাম লৌহে মাহফুজে। ও কোরআন কবে তুমি দুনিয়াতে আসলা? আল্লাহর কোরআন বলে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন। আমি কোরআন আসছি রমজান মাসে। সুবহানাল্লাহ। কোন মাস? কোরআন তুমি কি দিনের বেলা আসছো না রাতের বেলা আসছো? আল্লাহর কোরআন বলে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, শবে কদর রাত্রিতে। সুবহানাল্লাহ বলে। আমার ভাইয়েরা, এক রাত্রি ইবাদত করলে হাজার মাসের সওয়াব দেয় কে? আল্লাহ ডাক দেখো, হাবিব, আপনার উম্মতের হায়াত কম, কিন্তু আমি এমন একটা রাত্রি আপনার উম্মতের জন্য বাজেট করলাম, একটা রাত্রি যদি ইবাদত করে আমি আল্লাহ আপনার উম্মতের আমলনামায় হাজার মাসের সওয়াব দিয়ে দিব। কেন দিব শুনে নাও, আমি হলাম রব্বুল আলামিন, আমার রসুল রহমাতুল্লিল আলামিন। দুইজনের মাঝখানে দিলাম কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ। আমার নবীর উম্মতগুলো হবে উত্তম চরিত্রের, সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে। সুবহানাল্লাহ বলুন। আল্লাহু আকবার। ওয়ালাইকুম আসসালাম। মানুষটার চেহারা দেখলি আত্মাটা ঠান্ডা হয়, হাসিটা ভরা। কি কর, যার মুখে হাসি নাই তার মতো দুঃখী দুনিয়াতে কেউ নেই। কথা কর না কেন? মনে করবেন ও বাড়িতে খুব জ্বালা যন্ত্রণার মধ্যে আছে, কথা কয় না। বাড়িতে ওই জ্বালাইতে জ্বালাইতে জীবন শেষ করছে। যার বউ বেশি ভালোবাসে তার মুখে হাসি বেশি থাকে। সুবহানাল্লাহ।